ইউটিউবে শর্ট ভিডিও থেকে কত ভিউতে কত টাকা ইনকাম হয় বা কত ভিউতে কত ডলার ইনকাম হয়। তো আমরা কিন্তু প্রায় মোটামুটি একটা ধারণা জানি লং ভিডিও থেকে কেমন ইনকাম হয়, কিন্তু শর্ট ভিডিও থেকে কেমন ইনকাম হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমরা আজকে একদম লাইভ প্রুফ দেখে নিব যে শর্ট ভিডিও থেকে কি টাইপের ইনকাম এখান থেকে হতে পারে। তো এখান থেকে আমি কি করবো, প্রথমে চলে আসলাম ওয়াইটি স্টুডিও, তারপরে এখান থেকে এই যে রেভিনিউ এখানে ক্লিক করলাম এবং এখান থেকে ভিডিও পারফরমেন্স এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে শর্ট এখানে ক্লিক করলাম। শর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে প্রতি এক হাজার ভিউতে শর্ট থেকে ইনকাম হবে এক সেন্ট, মানে বাংলা টাকায় যেটা এক টাকার আশেপাশে, বুঝতে পেরেছেন অবশ্যই। প্রতি এক হাজার শর্ট ভিউতে এক সেন্ট করে ইনকাম হবে, একশো সেন্টে হয় এক ডলার, মানে এখান থেকে আপনার এক লক্ষ ভিউজ হলে আপনি এক ডলার ইনকাম করতে পারবেন। তো অবশ্যই কথাটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা জেনে নিব টোটাল ভিউতে কত টাকা ইনকাম হয়। যেমন ধরেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম ভিউতে কত ডলার ইনকাম হয় ইউটিউব শর্ট ভিডিও থেকে। তো এখান থেকে আমি একটা শর্ট ভিডিও রয়েছে টপ, এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিও থেকে কিন্তু প্রায় আট হাজারের মতো ভিউজ কিন্তু চলে আসছে। তো এই আট হাজার ভিউতে এই শর্ট থেকে কত টাকা ইনকাম হলো? তো এখান থেকে আমি এই রেভিনিউ রয়েছে এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আট হাজার শর্ট ভিউতে, মানে আট হাজার একটা ভিডিওতে ভিউজ আছে শর্ট ভিডিওতে, এখান থেকে আট সেন্টে কিন্তু ইনকাম হয়েছে, কম নয় বেশি নয়। মানে এখান থেকে আপনি একটা ধারণা পেলেন যে ইউটিউব আপনাকে সর্বোচ্চ প্রতি এক হাজার ভিউতে এক সেন্ট করে দিবে। আট হাজার ভিউজ হলে আট সেন্ট, বিশ হাজার ভিউজ হলে বিশ সেন্ট, এক লক্ষ ভিউজ হলে এক ডলার আপনার ইনকাম হবে। এখন আপনি এখান থেকে ধারণা করতে পারেন যে আপনার একশো ডলার ইনকাম করতে হলে কত মিলিয়ন ভিউজ আপনার প্রয়োজন হবে। অবশ্যই কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এখন সিদ্ধান্ত আপনার কাছে, শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন নাকি আপনি লং ভিডিও নিয়ে কাজ করবেন।